ইমাম হলো রাসূলুল্লাহর ওয়ারিস, সে আপনাদের গ্রামের বাদশা। কিছু লোক মুখ্য আছে, ইমাম সাহেব শোনো, এটা কোন ঢিল কেন কেন ঢিল চৌকি দিতেছে এখানটায়? এরকম লোক আছে না নাই? যদি জাহান্নামের খোরাক না হতে চান, আলেমদের পিছনে লাগবেন না। এদের সম্মান দিয়েছে আল্লাহ, এদের ইলম দিয়েছে। দোয়া কুনুত পড়তে পারে না, কুলু সূরা পড়তে পারে না, তাকবীর দিতে বললে পেছনে কাতারে পালায়, সেই ইমাম সাহেব ক কোটি টাকা দাও ইমামে? ইমাম মুয়াজ্জিন তো আমরা শেষ। মসজিদ ইমাম সাহেব মুয়াজ্জিন, আমি একটা ভুল বলছি, ধরতে পারেন দেখেন তো। আল্লাহু আকবার, ভুল বলিস না ঠিক বলিস? ভুল। বিরাট। আপনার তো এই জন্য চুপ করে থাকেন, ইমাম যা মনে করে তাই করে। কি? আল্লাহু আকবার। এ হুই একবার আছে, একবার এক হু এক, ভালো করে বুঝবেন, জন্মের মতো শিখে নেন। আল্লাহু আকবার, একবার, একবার নেই, আকবার আছে। কি বার আছে? আকবার। এবার সুর করে বলতে মনে করছো বিশাল কারি সাহেব রে। আল্লাহু আকবার, একবার। আপনি বলেন একবার বলতে পারেন, ও যদি একবার বলতে পারেন। আজান তো আকবার আছে, আকবার, আকবার কি আছে? আকবার। আর যদি না বলতে পারেন, ওই যে সরু সরু লম্বা লম্বা বড় কি গো খায়, এই যে মোটা মোটা লম্বা লম্বা কি আখ বলবেন, তা তো অনেকটা হবে। আখ বলবেন, আকবার বলবেন না, আকবার আর এক একবার বলবেন। মানে কি ইমাম সাহেব নামাজ পড়ছি, আসরে গেলাম, হয়তো মাগরিবে গেলাম, বিরাট কারিয়ান ভাবে আল্লাহু আকবার, এই সব মানুষ বলছে একবার বলছে রে, আল্লাহু একবার হবে না, বলেন হবে না, একবার লক্ষ্য রাখবেন যে একবার বলছে না দুবার বলছে, লক্ষ্য রাখবেন। এরপর আল্লাহু আকবার, আকবার বলছে আকবার, তাহলে কি দুটো সব ভুল, দুটো সব ভুল, খেয়াল করেন, তাহলে কি হবে? আল্লাহু আকবার, আকবার কি হবে? আকবার। তাহলে আজান যদি আজানের মতো দেওয়া যায়,
মুমিনের কলিজা ঠান্ডা। নবী যখন তেলাওয়াত করতেন কাফের পর্যন্ত ঘুমাতে পারত না, শুনতে এসেছিলেন।
কারো বা নাম উতবা, কারো বা নাম সাইবা, কারো নাম আবু জেহেল, কারো বা নাম আবু সুফিয়ান। তাহলে আজান কি নাম হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এইরকম মুয়াজ্জিন যদি গ্রামে থাকে, মার্কেটের লোক ছুটে আসবে যে ওই মুয়াজ্জিনের আজান শুনে একটু নামাজ পড়ে আসে। ভালো লাগলো না লাগলো? আজ দিবেন আলে পিছন থেকে উঠে আছে। এখন এই খবর শুনে এই খবর শুনে একটা মাওলানা সে মাতলির কাছে এসছে। ভালো করে বুঝবেন, আমি আপনাদের শেখানোর জন্য বলছি। মাওলানার কাছে এসছে, এই মাতলির কাছে এসে বলছে, কাকা এই তো মুয়াজ্জিন আজান ভুল দিচ্ছে। তা বলছে হ্যাঁ ভুল দেয়, আমার কাছে বহু লোক বলেছে, কিন্তু কি করব? তা বলছে তুমি থাকবে? বলছে হ্যাঁ আল্লাহ, তাহলে আমি থাকি। তা বলছে মাইনে কত? বলছে ফ্রি আছে, তুমি থাকো। বলছে না আজান খারাপ না, ভালো আছে, মানে পালাতে পারলি বাঁচে এখান থেকে, কত ও শুধু বেরিয়ে যেতে পারলি বাঁচে না, আজান ভালো আছে তবে মোটামুটি খারাপ না, পরে আসি ইনশাআল্লাহ দোয়া করো। বলছে না তুমি থাকো। বলছে না ওটা অসুবিধা আছে। তাহলে এই ইমাম এই মুয়াজ্জিন এরম আজান দিচ্ছে, তাই খবর পাও হচ্ছে। আমরা আলেম ওলামা শেষ করে দিয়েছি, আমরা মুয়াজ্জিনদের ধ্বংস করে দিয়েছি। ওই মুয়াজ্জিনে যদি দশ হাজার টাকা বেতন দেন না, আমি যেরকম আজান দিচ্ছি ওইরকম মুয়াজ্জিন বহু আছে, আল্লাহর কসম, বহু হাফেজ বহু আলেম ভারতের জমিনে হাজার হাজার আছে, বেতন দেয় না বলে তারা ব্যবসা বাণিজ্য করছে, যে যার কাজ কাম করছে, দোকানে আছে দোকানদারি করছে, কি করবে? মসজিদে ভালো আজান দিলে দু হাজার টাকাও দেয় না। তাহলে ওইরকম শুনবে, তার মানে ও বোঝাই চাচ্ছে যে আমার কিচ্ছু দেয় না রে বাবা। কি কথা ঠিক না? মুয়াজ্জিনের দশ হাজার টাকা বেতন দিলে ও জীবনে আজান ওইরকম দেবে না, কারণ ও ভাববে যে আমার যদি আজান ভুল হয় চাকরি চলে যাবে। ও সারার জন্য লোকের হাতে হাতে বলবে, গাড়ি আপনার পাঁচশো টাকা দেবে, দশ হাজার টাকা বেতন পাই না, এই মাসে পাঁচশো টাকা আপনার যাবে, আপনি আজানটা সহি শিখে দেন। গাড়ি সাহেব বলছে ঠিক আছে টাকা তাহলে রেডি হবে। হ্যাঁ রেডি। কি বলছে?
হাইয়া আলাস সালাহ।
আর যদি না শেখে হাইয়া আলাস সালাহ, এখানে ছোট হা আছে, কি আছে? এই কি বলেন? ছোট হা, আর ও জানে না ফিরি। তাহলে ওইটা হবে হ্যাঁ হবে হালায় হাইয়া আলাস সালাহ কিরকম হবে?
হাইয়া আলাস সালাহ।
ছোট
হাইয়া আলাল ফালাহ।
বড়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বাজারে ফিরি বলে, রাস্তায় ফিরি বলে, অধিকাংশ মসজিদের মুয়াজ্জিনগুলো আযান দিচ্ছে ফ্রি। আল্লাহ ওই মুয়াজ্জিনদের হায়াতে বরকত দেন, আল্লাহ ওদের কিয়ামতের দিন মাথায় সবার ঊর্ধ্বে করে দেবেন। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। তাহলে ওরা ওই আযান দিচ্ছে আর তুমি গিয়ে বুড়বি করছো, ও আযান সারবে কি করে? ও তো ফ্রি। ইমামের বেতন দেবেন পনেরো হাজার টাকা, তাহলে কি হবে? ও একটু শান্তির সঙ্গে নামাজ পড়াতে পারবে, নিত্য নতুন বয়ান মুখস্থ করবে, প্রত্যেকদিন কেরাত মুখস্থ করবে। ও জানে আমার চাকরি যদি চলে যায় এইরকম বেতন আর কোথায় পাবো, সুতরাং আমি ভালো করে কেরাত পড়ি, ভালো করে দোয়া করি, ভালো করে একটুখানি মহল্লার মানুষের সঙ্গে মিশে চলি, সবার সঙ্গে ভাববে বাড়িয়ে দেই, সবার সঙ্গে মহব্বত বাড়িয়ে দেই। ওর টার্গেট এটাই থাকবে। না তো মাইনে দিচ্ছে তিন হাজার, ওদিক দিচ্ছে তিন হাজার, ছ হাজার, তাতেই সকালে এক ঠেলা মারছে, বিকালে এক ঠেলা মারছে, সকালবেলা বলছে ঢিল কেন, রাতিবেলা বলছে খাওয়া কেন, ওর মধ্যে তেলের কাঠি কেন, মোমবাতি পড়লো কেন, মানুষ জেলিয়ে তাহলে ফেলেছে। এই জন্য বহু জায়গায় দেখা যায় একটা জায়গায় মসজিদের ইমাম তিন মাস চার মাস পাঁচ মাস করে থাকে আর পালায়, আর দুটোর জায়গায় মসজিদের ইমাম আছে সাঁইত্রিশ বছর আটত্রিশ বছর, সে লোকটা বুড়ো হয়ে মরতে চলেছে, পাটি দাঁড়িয়ে কাঁদছে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর মালিক মালিক। পুরো মসজিদ মহল্লার লোক বলছে হুজুর আপনি চলে যান, বলছে আমি যতদিন বেঁচে থাকবো আমি যাবো না, নামাজ পড়াবো।
তার এত একটা মহব্বত হয়ে গেছে, যায় না। অবশেষে বাধ্য হয়ে বলল আপনি ইমামের পিছনে পড়েন, আপনি জয়ীব হয়ে গেছেন, আপনার ফুল ফুল বেতন দেব। ইমাম অন্য হোক, তবুও তার কলিজা ফেটে যায়। সাতাশ আঠাশ বছর ইমামতি করছে, এমন ইমাম দেখা যায় না, যায় না। জোরে বলে। ইমামদের সঙ্গে সম্পর্ক রাখা, আলেমের সঙ্গে সম্পর্ক রাখা, আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক রাখা। সুবহানাল্লাহ বলে,
আর জোরে বলে। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর।
আচ্ছা, কাকার গলায় তো খুব জোর, দম দম দেওয়া একটা তকবীর, দম দেওয়া কার কার দম দেখবো, দম ভরে আল্লাহ বলে ডাকবো, আর আল্লাহ বলে ডাকার সময় বলবেন, আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আল্লাহু আকবার, এই আল্লাহ টান দেবে, আল্লাহু আকবার। যদি এরকম করে তাহলে আল্লাহ তিনটা হয়ে যাবে। আল্লাহ কটা?
আল্লাহু
আকবার, মনে থাকবে
না? এই দেখবে
কাকা ফার্স্ট। এই মানুষটা হারানো যায় না। ঘুম চুরি করেন কেন? নামাজে চুরি, রুকুই চুরি, সেজদায় চুরি, ফের তাকবীরে দমে চুরি। দম ভরে বলেন মরে যাই যাব।
না দেখবে।
বুড়ো মানুষ পারে, জোয়ান যদি কোনোদিন লাগে, রসুলুল্লাহ সহযোগী করেছিল, আল্লাহর কসম জোয়ানরা বেশি, জোয়ানেরা। তো বুড়ো মানুষ তো বলতে সবর করেন, আপনাদের কাছে পারে না, কারণ বয়স হয়ে গেছে, দম হালকা হয়ে গেছে। আপনারা দম ভরে আল্লাহ ডেকেছেন, আল্লাহ খুশি না বেজার? এখন আল্লাহ কোন আসমানে বলেন? প্রথম আসমানে। জোরে বলেন, প্রথম আসমানে। প্রত্যেকদিন আল্লাহ পাক তার বান্দাদের জন্য প্রথম আসমানে আসে। প্রত্যেকদিন আল্লাহ পাক তার বান্দাদের জন্য প্রথম আসমানে আসে, এসে বলে, সবাই ঘুমোচ্ছে আর তোরা দুই লোকে জান্নাতে যাবি বলে উঠেছিস, নামাজ পড়ছিস, দুই রাকাত করে নফল নামাজ পড়ছিস, তারাবি যাই তাহাজ্জুদ পড়ছিস, কি চাইবি আমার কাছে চা। তাহাজ্জুদ পড়তে উঠে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, সবাই ঘুমাচ্ছে, আপনি আমার এইটা দেন ওইটা দেন, আমার মেয়েটা বিয়ে দেন, জামাইটা মেয়ে সব সব মারছে, কিছু একটা করে দেন। লোকের কাছে পায়ে ধরছে, মসজিদে আল্লাহর কাছে পায়ে ধরে যাও মেয়ের বাড়ি, যে আল্লাহ আমি যেন গিয়ে আমার জামার হাসি মুখ দেখি, আল্লাহ আপনার জামার মাথা ঘুরিয়ে দেবে। কারণ আপনি আল্লাহর কাছে বলে গেছেন, যেন আল্লাহর কাছে না বলে অন্যজনের কাছে হাতে পায়ে ধরলে আল্লাহ বিরাট রেগে যায়। আমার কাছে এসে কান্না মসজিদ আমার বাড়ি। এই যে জান্নাতি লোক কহাত লম্বা বলেন, বলেন ষাট হাত, কহাত লম্বা, এই জোরে বলেন, আর আড়ে চওড়া বলেন সাত হাত, আড়ে চওড়া সাত হাত, মানে লম্বা পঞ্চাশ হাত আর দশ হাত, কত? ষাট হাত। আমি যেন ষাট সাত হাত বলে আর ইউটিউব তুলে দেবেন, সাত হাত, আর মানুষজন ঝগড়া করবে। আর এই জন্য বলছি ষাট হাত বলবো, সাত হাত শুনবে, সেই জন্য বলেন পঞ্চাশ হাত আর দশ হাত, মোট ক হাত? ষাট হাত। আড়ে চওড়া ক হাত? পাঁচ হাত আর দু হাত, সাত হাত।
বয়স হবে কত? সবাই বলেন তেত্রিশ। বয়স হবে কত? তেত্রিশ। চেহারা হবে কিরকম? বলেন পূর্ণিমার চাঁদের মতো। জোরে বলেন, পূর্ণিমার চাঁদের মতো চেহারা। লম্বা হবে সাত হাত, আরে চওড়া হবে সাত হাত, চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। বয়স হবে তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। কম দাড়ি থাকবে না? থাকবে না? সবাই বলেন থাকবে না। জোরে বলেন থাকবে না। জোরে বলেন থাকবে না। গোবদাড়ি উঠবো উঠবো ভাব, কেতাবে লেখা, গোবদাড়ি উঠবো উঠবো ভাব। আর যাদের গোবদাড়ি উঠবো উঠবো ভাব লাগে, তখন তাদের দেখতে বিরাট ভালো লাগে। সেই জন্য ওই সময়টা ওদের পিছনে কিছু লোক লাগে। কারা লাগাই বলবো না, বুঝুন তো, বুঝলেন ভাইজান আমার বাবাজিরা, ওই সময় ওদের পিছনে কিছু লোক লাগে। যখন গোবদাড়ি উঠবো উঠবো ভাব লাগে, আল্লাহর কসম জান্নাতি যারা যাবে এদের গোবদাড়ি থাকবে না, শুধু উঠবো উঠবো ভাব। জোরে বলুন। এইভাবে কতদিন থাকবে? কত কোটি, কত হাজার কোটি, কত কোটি বছর থাকবে কোরআনে নাই, হাদিসে নাই। লা মাহাজুর জিন্দেগি শুরু, বয়স হবে তেত্রিশ, জীবনে সাড়ে তেত্রিশ হবে না, হবে না, হবে না। বউ পাবে ক পিস? বলেন সত্তর পিস। জোরে বলেন। জীবনে গোসল করার দরকার নাই, ঠান্ডা লাগবে না, পেটের ব্যথা হবে না, মাথার যন্ত্রণা হবে না। খাবো বলবে মাল সামনে রেডি। ওয়ালা হাবি তাইরিম মিম্মা ইয়াশতাহুন। ও কলিজার টুকরারা রে, আপনি জান্নাতে বসে বসে মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, ঘুর গেলে মান কি শান্তি, কি শান্তি। হঠাৎ করে একটা পাখি দেখতে পেলেন, ওই পাখি উটের মতো লম্বা লম্বা পাখি, দেখতে কি সুন্দর চেহারা। মনে মনে করবেন এই পাখির গোশের দৃশ্য কেমন। চা করে কাবাবার ভুনা হয়ে আপনার সামনে বসে যাবে। আপনি হদ্দ খাওয়া খাবেন, আবার হাড্ডি কুটি ফেলবেন, আবার চা করে গুড়িয়ে পাখি হয়ে উড়ে চলে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা হাবিতাইরিন মিম্মা ইয়াশতাহুন। গিন্নি পাবে সত্তর পিস। ভালো করে কথা মাথায় রাখেন, তাহলে আপনার বুড়িটা যাবে কোথায়?
এই যে আমাদের তার কালো বুড়ি আছে, ফর্সা বুড়ি আছে, লম্বা বুড়ি আছে, বেঁটে বুড়ি আছে, এদের তো জান্নাতে পাওয়ার আশা হয় না, হয় না? কি বলে যে বুড়িটা যদি চায় বহুদিন ঘর সংসার করছে। এখন অনেক লোক পেশাব করতে ওঠে, পেশাব করতে ওঠে, বিশ্বাস করুন একা পেশাব করতে যায় না, ভয় গিন্নির ডাকবে না, কারো ডাকবেই না, যাই দেখি একটু বস। এখন তো ঘরের ভিতরে হয়ে গেছে, অনেক খাল পাড়ে যেতে হতো, পুকুর পাড়ে যেতে হতো, যার ডেকে একটু ভয় লাগে। এখন পেশাব করতে উঠে যদি গিন্নি ডেকেছেন, চলো পেশাব করতে যাই, চলো ওযু করতে যাই, চলো একটু বাইরে যাই, চলো একটু বাইতুল খলায় যাই, চলো একটু বাথরুমে যাই, ও কলিজার টুকরা ভাই, তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে যাওয়া লাগবে না। আপনার মসজিদে ভয় লাগে, অনেক উল্টো পাল্টা জিনিস থাকে নাকি? না না না, মসজিদে শুধু জেনেরা নামাজ পড়ে। অনেক মানুষ বলে আমি জেন মানি না। জেনের হাতে কেউ পেটন খাবে? থবনা উড়ে দেবে এক রাতে, দাঁত থবনা গুঁড়ো করে দেবে। আমি বলে দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, যদি কেউ জেন দেখতে চান, বিশ্বাস যদি না করেন, আল্লাহর কোরআন তো পরিষ্কার বলেছে, আমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যদি আপনি বিশ্বাস না করেন, আপনার এলাকায় যেখানে মসজিদ আছে, এই পাড়া মসজিদ আছে, ওইদিকে আছে তো, ওই খড়িবাড়ি স্ট্যান্ডে যে দুতলা তিনতলা মসজিদ আছে না, ওই মসজিদে গিয়ে যে কোনো ইমাম সাহেব নামাজ পড়ায়, রাত বারোটার পরে ওই গলির ভেতরে শুয়ে সকালবেলা দেখবেন দাঁত তো আপনার গুঁড়ো হয়ে গেছে, ঠ্যাং ফ্যাং কুচে গেছে, বেঁচে আছে কিনা আছে আল্লাহ জানে। একদম ধুলো করে দেবে। যদি বলেন লোক হ্যাঁ ওই উড়ি ভিতর কার শুধু দেখেছেন? ওর ভিতরে শুধু দেখেছেন? লোক এ গালায় শুনছে, ও গালায় শুনছে, বারান্দায় শুনছে, ওপার শুনছে, জেন বলছে ঠিক আছে, কিন্তু মেম্বারে যদি শুয়ে তো দাঁত তো আপনার কোনো দাগ পারি না। কথা বুঝে আসেনি? সেই জন্য জিন আসে না নাই? যে বলবে জিন মানি না, ও ইমানদার না বেঈমান, আর বলার দরকার নেই। গাছে একটা বাগুর তো দেখে বসে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বক বলছে আমার দেখে কলমা পড়ছে কেন, কি হয়েছে রে? হ্যাঁ, ফের বাঘের ঝাপটা মারছে। রাত্রি বসে আছে অনেকক্ষণ, এ ভয়তে দোয়াদুর করে খুব কষ্ট করে কোন রকম দূর থেকে ঘুরে বেরিয়েছে। গিয়ে বাড়ি গিয়ে গল্প করছে যে মা বট গাছ থেকে ঘোরাতে আসছিলাম, আর সেখানটা একটা বড় কি একটা সাদা মতো গাছের উপরে দাঁড়িয়ে আছে, শুধু এরকম ডাকছে আয় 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 করছে। তো আমি দোয়াদুর করে সাইড থেকে বেরিয়েছি। কথা বুঝতে পেরেছেন? আমার সোনার চাঁদ ভাই, ও তখন বলছে যে ওই বট গাছে পুরানো মাল থাকে, তাহলে দিলে বিশ্বাস হয়ে গেছে পুরানো মাল থাকে। কিন্তু মাল দেখে অনেক লোক দেখবেন বিড়ি জ্বালায়, দেশলাই জ্বালায়, কাঠি মারে, আর বিড়ি টানে আর বলে এবার আয়, এবার আয়। জেন বলে আমি আগুনের তৈরি, তুই আগুনের তৈরি, তুই আগুনটা আমার ভয় দেখাচ্ছিস, দূর মুখ্য।
ভয় যদি দেখাতে হয় আয়াতুল কুরসি পড়েন, তাও যদি না জানেন দোয়া ইউনুস পড়েন, কিছু যদি না জানেন আল্লাহ স্মরণ করেন, বিড়ির উপরে ভরসা করবেন না, আগুনের উপরে ভরসা করবেন না। যদি আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করে ডাকবেন কার? আল্লাহর কসম, মুসলমানের শক্তির নাম হলো দোয়া, মুসলমানের হাতিয়ারের নাম হলো দোয়া, মুসলমানের সর্বশক্তির নাম হলো দোয়া। বদরে এক হাজার কাফের, রাসূলুল্লাহর মাত্র তিনশো তেরো জন। আল্লাহর নবী দোয়া করেছে, হাজার কাফের লাঞ্ছিত বঞ্চিত হয়ে জাহান্নামের টিকিট নিয়ে বিদায় নিয়েছে। মাত্র তিনশো তেরো জন দোয়া করেছিলেন। রমজান মাসের সতেরো তারিখে, দিনটা হলো শুক্রবার। বদরের যুদ্ধ হয়েছে কি বার? এই জোরে বলো। রমজান মাসে সতেরো তারিখে দিনটা শুক্রবার। এই জটিল তত্ত্ব আমি আর বলবো না, আমি এবারে কালেকশনের দিকে যাব। আমারও কষ্ট হচ্ছে, কালকে দুটো জলসা আছে বহু দূরে, বহু দূরে। কি হুজুর মানে নবী, হ্যাঁ, রাসূলুল্লাহর যদি দেখতে চান তাহলে কটা আমল করবেন? শর্ত প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ। শর্ত কি? পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ পড়ার পরে এশার নামাজ পড়লেন, আয়াতুল কুরসি তো একবার করে পড়েছি জান্নাতে যাব বলে। আরে নবী দেখেছে যদি কেউ একটা বার, আর জান্নাত গ্যারান্টি, জাহান্নাম তার হারাম। ঠান্ডা মাথায় বলছে আয়াতুল কুরসি তো পাঁচ ওয়াক্তই পাঁচবার আছে, নবী দেখবে গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। যদি দেখতে না পান আমার কাছে ফোন করবেন। কি করে? ওই পাঁচ ওয়াক্তই পাঁচবার আয়াতুল কুরসি পড়ছেন, আর রাতের বেলা আল্লাহ রাসূল বলেন এশার নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়ে শোবে, ভালো করে আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়বে, সারা রাত সারা রাত তার মাথা তার একটা ফেরেশতা তার প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। আর নবী দেখার আশায় সূরা ইখলাস পড়বে তিনবার, সূরা ফালাক পড়বে তিনবার, সূরা নাস পড়বে তিনবার। ওযু অবস্থায় সবে যতক্ষণ না ঘুমাবে দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবে। আল্লাহ চায় একদিন না একদিন রাসূলুল্লাহ ডাইরেক্ট স্বপ্নেতে দেখতে পাবে, শয়তান দেখবে না। এজন্য প্রহরী বসিয়ে রেখেছে আয়াতুল কুরসির ফেরেশতা। সুবহানাল্লাহ। প্রহরীকে ফেরেশতা এ সারা রাত বসে থাকবে, কোনো শয়তান ঘেঁষতে দেবে না। তবে একটা অসুবিধা হবে, আয়াতুল কুরসি যেদিন পড়বেন মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন।
আয়াতুল কুরসি পড়ে শোবেন, মোবাইল দেখতে ইচ্ছা করবে না, ফ্রি ফায়ার দেখতে ইচ্ছা করবে না, অন্য কোনো ছবি দেখতে ইচ্ছা করবে না। ওই আয়াতুল কুরসি পড়ার যে ফেরেশতা সব শয়তানের ঠেঙিয়ে করতে পারবে। আর একটা আমল দিয়ে যাচ্ছে, আপনারা আপনারা চান জীবন শেষ করছি, আর ছটা দেড়টা বাজে। আচ্ছা আমি শেষের দিকে যাই, কেন দেড়টা বাজে তো আমার বাপ অনেক রাত হয়ে গেছে। আর আমল দেবো বলছিলাম এটাই যে বাড়িতে জীবনে বাপ বেটায় ঝগড়া হবে না, স্বামী স্ত্রী ঝগড়া হবে না, স্ত্রী তালাক হবে না, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। বাপ বেটায় জীবনে কথা কাটাকাটি হবে না, জীবনে মা বেটি ঝগড়া হবে না, জীবনে বৌমার সঙ্গে চোখ রাঙারাঙি কাটাকাটি হবে না, স্বামী স্ত্রী জীবনে কোনোদিন ঝগড়া হবে না, হবে না, হবে না। আল্লাহ চাই আবার কোনদিন আসবো, বলবো এই আমলটাও করবেন। তো আজকের এই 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 মাহফিলের জন্য আগামী বছরে যাতে করে মাহফিলটা চলে। এবছরে কি কি রান্না করবেন? বিরিয়ানি। হ্যাঁ, আমার ভাবছিলাম যে পরিবারে পাম্পের গায়ে মানে কি যাই যাই জায়গা এই বিরিয়ানি হওয়া দরকার। তবে কাজী রাইট বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? কাজী রাইট কোথায় বলেন তো? কাজী রাইট আমিনপুর কত? এই তো চা খেয়ে লোক হেঁটে আমিনপুর যায়, আমিনপুরের পাশে কাজী রাইট ভিতরটা। তো কাজী রাইটে নবীর মেম্বারে বলছি ক্যাসেট হচ্ছে, কাজী রাইট লোক আজ নয় কাল পাবে। বলিছে একটা গরু দেবে গো জলসায়, বলছে যে আমি একটা। আল্লাহ কি লোক, আরেকটা দেবে? বলছে আমি একটা, আরেকটা, আমি একটা। নবীর মেম্বারে বসে বলছি ঈদগার ভিতরে নটা গরু, নটা ভাই ছিল, নটা গরু। আপনারা এই যে এই গ্রামের লোক, ও কাজী রাইট হচ্ছে ধনী লোক, এই পাড়া এই যে রোডের গায়ে একটা জায়গার দাম দশ বারো লাখ টাকা নাকি আর বেশি মনে হয়। তাহলে আর নিউ টাউন বাড়ি কোথায়? রাজারহাট। চেনো রাজারহাট? কিন্তু খবর লাও ঘড়ি বাড়ি কোথায়, রাজারহাট কোথায়, ঘড়ি বাড়ি। আল্লাহ। তো যাই হোক, সে রাজারহাট ঘড়ি বাড়ি হোক। তো একটা গরু একজন দেবে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আল্লাহ দুবাই খাবার নিয়ে গেছে, আমার কাছে হাজারো লোক বলেছে কালকে রে পরিবারের একটা লোক, তারা দুই স্বামী স্ত্রী হজে যাচ্ছে, নামটা মনে নেই, আমার মোবাইলে সেভ করা আছে। রাত্রিবেলায় এখানে আমার ধরেছে এই জায়গাটা, এই জায়গাটা ধরে বলছে, হুজুর আপনার ওয়াজ শুনে আমি কোরআন শরীফ পড়া শিখেছি, কোরআন শরীফ ভালো পড়তে পারছি। ওই ওখানে জলসা হয়েছিল ভিতরে, হ্যাঁ না ওই ভিতরে একটা মাদ্রাসা করেছে নতুন না, ওই পীর সাহেবদের বাড়ির ওই পাড়টা, আন্দুলিয়া। তো বললো আন্দুলিয়াতে আমি কোরআন শরীফ আপনি এভাবে ওয়াজ করেছেন, আমি খুব ভাবলাম যে কোরআন শরীফ না শিখলে জীবন অন্ধকার, আমরা কোরআন শরীফ শিখে নিয়েছি দুই স্বামী স্ত্রী, এইবারে এবারে ফরজ হয়ে যাচ্ছি, মদিনা মক্কা সব জায়গায় কোরআন শরীফ পড়বো। এখানটা ধরে কালকে রাতে আমার ধরে দোয়া দানি করলেন যে আপনি আমার জন্য দোয়া করবেন। আমি আবার বললাম ঠিক আছে আপনি আমার জন্য দোয়া করবেন। আমিনপুর থেকে ওদিক থেকে কোথা থেকে আসছিল। তো এইরকম হাজারো লোক আমার সঙ্গে বলেছে। জয়নগর থানার একটা ছেলে এই কয়েকদিন আগে মোটামুটি উমরায় গিয়েছে। আমি ও বলেছিল যে হুজুর আমি দশ হাজার টাকা দিচ্ছি, আপনি বলছেন যে আল্লাহ মদিনায় নিয়ে যাবে, আমি যেন মদিনায় যেতে পারি। নবীর মেম্বারে বলছি, ও শুনবে, ওর গ্রামের লোক শুনবে। ও গিয়ে আমার কাছে বলছে হুজুর আমি এই দশ হাজার টাকা দান করেছিল, আমি ধনী হয়ে গেছি, বাড়ি দুটো ছাদ দিয়েছি এক বছরে, আর এবছরে হজে যাচ্ছি, সে চলে গেছে। বিশ্বাস করে কোরআন সত্য। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোরআন বলছে তুই এক টাকা দিলে আমি তোর দশ টাকা ফিরিয়ে দেবো, এক হাজার টাকা দিলে তোর দশ হাজার টাকা দেবো, এক লাখ টাকা দিবি তোর দশ লাখ টাকা দেবো। জমি তোর বাপের না, ঘর তোর বাপের না, আর রাত তোর বাপের না, দিন তোর বাপের না। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুল নাহারা ফিল লাইল। আমি আল্লাহ রাত আমার দিন আমার, আমি রাতের মধ্যে থেকে দিন বাইর করি, দিনের মধ্যে থেকে রাত বাইর করি। কিচ্ছু আমাদের না। ন্যাংটো হয়ে এসেছি, ন্যাংটো হয়ে চলে যাবো, আন্ডার প্যান্ট থাকবে না। সেজন্য একজন একটা গরু বলবে, আমি তার জন্য দোয়া করব, আল্লাহ তার খুব তাড়াতাড়ি রাসূলুল্লাহ রওজা জিয়ারত করাবে ইনশাআল্লাহ। এরে অনেক লোক ভাবে আমি গরু দেবো, গ্রামের লোক খাবে, কুড়ি বকরির মাংস। হ্যাঁ আছে আব্বা মার নামে নিজের নামে ব্যবসার জন্য এলাকাবাসীদের একটা গরু খেতে দেবেন, যাক বারো হাজার টাকা চোদ্দ হাজার টাকা তাই যাক, ষাট সত্তর কেজি ওজনের গরু, হ্যাঁ ভাই দেবে, মুসা করে এসো, তুমি মদিনায় যাবে ইনশাআল্লাহ। যখন হয়ে যাবে আমার ডাকবে যে হুজুর যাচ্ছি চলে এসো, আমি মিলাদ করে দেবো। তোমার নাম কি? আল্লাহ আলিউল ইসলাম। হাত তুলে আল্লাহ আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার পাগল আলিউল আব্বাকে হারিয়ে ফেলেছে, কলিজার টুকরা আব্বা নাই, কি সুন্দর নাম রেখেছে আলিউল। এটা কোরআন শরীফের ভিতরে আছে, ওয়াহুয়াল আলিউল আযীম। ও কলিজার টুকরা ভাইরা আমার, আয়াতুল কুরসিতে আছে মনে হয় সম্ভবত। ও আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউতুনা বিশাইইন মিন ইলমিহি ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলিউল্লাহ সর্বশ্রেষ্ঠ আয়াতের ভিতরে নামটা আছে। আল্লাহ আমার আলিউলের আব্বার কবর
গোলাপ ফুলের বাগান করে দিন।
আয় আল্লাহ আমার ভাই আলিউল
তার দাদিমাকে হারিয়েছে, কলিজার টুকরা আব্বাকে হারিয়েছে, এতিম হয়ে গেছে, আব্বা নাই।
আল্লাহ গো, এমন বেটা কটা মা বাপ রেখে যাবে দুনিয়ায়।
আল্লাহ আমার ভাই আলিউলের আব্বার কবরে জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দিন।
আল্লাহ আমার ভাইয়ের হায়াতে দারাজ করুন,
কিসমতে বরকত দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিন,
আল্লাহ সংসারে
উন্নতি দিন। আল্লাহ আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ গো আমার আলিউল
ভাইয়ের মৃত্যুর আগে আগে একটা বার আপনার বাড়ি কাবা, বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিডিয়াম গরু, চোচলা গরু।